আসসালামু আলাইকুম viewers, J A online Technics এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর থাম্বনেইল দেখেই বুঝতে পারছেন আমি কি নিয়ে আলোচনা করব। আসলে আমাদের জিমেইলের মধ্যে অনেক সময় দেখা যায় কি, আমরা মোবাইল থেকে যদি গ্যালারি থেকে কিছু ডিলিট করি এবং ভিডিও ডিলিট করি, সেগুলো কিন্তু অনেক সময় জিমেইলের স্টোরেজ দখল করে রাখে। এখন এই হিসাবে আমাদের জিমেইলটা কিন্তু ফুল দেখায় এবং আমাদের স্টোরেজ কেনার একটা প্রয়োজন পড়ে। স্টোরেজ ফুল থাকার কারণে কিন্তু আমাদের মোবাইলে অনেক সময় জিমেল আসে না অথবা মেসেজ আসে না এবং সব সময় একটা নোটিফিকেশন দেখায় যে জিমেইল স্টোরেজ ফুল। এই সমস্যাটিতে আমরা পড়ি। এই সমস্যাটি সমাধান করার জন্য আপনি আপনার মোবাইলের জিমেইলে চলে যাবেন। জিমেইলে যাওয়ার পর আপনি উপর দিক দিয়ে দেখবেন আমার একটু উপর দিক দিয়ে একটি মেসেজ আসছে। মেসেজটির মধ্যে লেখা আপনার storage ninety percent ninety nine percent full, অর্থাৎ আমার জিমেইল স্টোরেজ কিন্তু প্রায় ফুল হয়ে গেছে। এখন আমি এই জিমেইল স্টোরেজটাকে ক্লিয়ার করে আমি আমার অনেকটাই কমিয়ে নিতে পারবো, কিন্তু আমার আর জিমেইল কেনার কোনো প্রয়োজন পড়বে না। এই মেসেজটির ভিতরে যদি আমরা প্রবেশ করি, মেসেজটির ভিতরে প্রবেশ করার পর আমরা নিচ দিকে দেখতে পাবো যে আমাদের জিমেইলে কত জিবি ব্যবহার হচ্ছে। এই জায়গায় কিন্তু আমার জিমেইলের কত জিবি ব্যবহার হচ্ছে সেটা দেখাচ্ছে। আমি একটু স্ক্রল ডাউন করে নিচ দিকে যাব। নিচ দিকে যাওয়ার পর আমার সামনে দুটি অপশন দেওয়া রাখবে। একটা হলো আমাকে জিমেইল কেনার জন্য, স্টোরেজ কেনার জন্য, আর অন্যটি হলো স্পেস খালি করার জন্য। আমি এখন স্টোরেজ না কিনে স্টোরেজ যে খালি করেন এটাতে ক্লিক করব। স্টোরেজ খালি করুন, এটার মধ্যে ট্যাপ করার পর আমাদেরকে আরেকটি পেজে নিয়ে আসবে। আর এই পেজে আমরা দেখতে পাবো আমাদের কত জিবি। জিমেইল থেকে কিন্তু আমাদেরকে পনেরো জিবি দেওয়া থাকে, এখানে আমার দেখাচ্ছে চোদ্দো জিবির উপরে আমার এই জায়গায় ব্যবহার হচ্ছে, তার ফলে আমার জিমেইলটা কিন্তু ফুল দেখাচ্ছে। এখন আমাদের মোবাইলে থাকা কিছু ভিডিও, জিমেইলে থাকা কিছু মেসেজ যেগুলো আমাদের প্রয়োজন নেই সেগুলো ডিলিট করে নিব। সবচেয়ে বেশি কিন্তু স্টোরেজ দখল করে গুগল ফটোতে থাকা কিছু ভিডিও আমরা যা ডিলিট করে দিয়েছি গ্যালারি থেকে, তারপরে কিন্তু এগুলো গুগলে থাকে এই ভিডিওগুলা এবং জিমেইলে থাকা কিছু অবাঞ্ছিত মেসেজ। আমরা এখন এই দুটোটা থেকে এবং ড্রাইভেও থাকা কিছু মেসেজ এবং নিচ দিকে আমাদের যে স্টোরেজ আছে, স্টোরেজে থাকা কিছু ফাইল, বিভিন্ন ধরনের ফাইল, এগুলো আমরা এখান থেকে ডিলিট করে দিলে কিন্তু আমাদের জিমেইলটা অনেকটা খালি হয়ে যাবে। সবগুলো ডিলিট করার জন্য প্রথমে আমরা গুগল ফটোতে ঢুকবো। আমাদের অতীতে যতগুলো ফটো ছিল অথবা ভিডিও আমরা ডিলিট করেছি গ্যালারি থেকে, এগুলো কিন্তু এই জায়গায় পাওয়া যায়। আমরা এই জায়গা থেকে এটিকে পারমানেন্টলি অর্থাৎ মোবাইল থেকে ডিলিট করে দেবো। এর জন্য আমরা প্রথমে গুগল ফটোতে ক্লিক করব। ধীরে ধীরে আমরা সবগুলো ডিলিট করে দেবো। গুগল ফটোতে প্রবেশ করার পর আমার এখানে আমি অতীতকালে যতগুলা ভিডিও ডিলিট করেছি সবগুলা ভিডিও এ জায়গায় দেখাচ্ছে। আমার এই জায়গায় যদি উপর দিক দিয়ে দেখেন, উপর দিকে কিন্তু এ জায়গায় বত্রিশ লেখা আছে, অর্থাৎ আমার বত্রিশটা ভিডিও এই গুগল ফটোতে মানে আমি যা ডিলিট করে দিছি এগুলা এই জায়গায় সংগ্রহিত আছে। এখন প্রত্যেকটা ভিডিওর যদি এমবিগুলা দেখাই, দেখবেন তিনশো চারশো এমবি বা চারশোর উপরে, তিনশোর উপরে, প্রত্যেকটা অনেকগুলো এমবি কিন্তু এগুলা দখল করে রেখেছে। একটু স্ক্রল ডাউন করে নিচ দিকে গিয়ে আমার পছন্দের যেগুলো ভিডিও আমি ডিলিট করতে চাচ্ছি সেগুলাকে মার্ক করে, অর্থাৎ প্রত্যেকটা ভিডিওর উপরে কিন্তু একটি বৃত্ত দেওয়া আছে, আমরা এই বৃত্তটির মধ্যে ক্লিক করে ভিডিওটাকে মার্ক করে আমরা সবগুলা ভিডিও সিলেক্ট করে নিব।
ভিডিওগুলো সিলেক্ট করা হয়ে গেলে আমাদের এখানে কিন্তু দেখাবে উপর দিক দিয়ে কয়টা ভিডিও আমি সিলেক্ট করছি। আমার কিন্তু বত্রিশটা আইটেম ছিল, এর মধ্যে আমি একুশটা আইটেম সিলেক্ট করে নিয়েছি। এবং যদি আপনি আরও সিলেক্ট করতে চান তাহলে একটু স্ক্রল ডাউন করে নিচ দিকে গিয়ে শো মোর নামে একটি অপশন দেখতে পাবেন, সেখান থেকে এগুলাকে সিলেক্ট করে নেবেন। আমি কতটা কত জিবি টোটাল সিলেক্ট হয়েছে, আমার চোদ্দো জিবি কিন্তু ব্যবহার আছে, এর মধ্যে চার জিবি কিন্তু অলরেডি এখানে সিলেক্ট হয়ে গেছে। এখন আমি ডিলিট করার জন্য ডান দিকের উপরে থাকা ডিলেট একটি চিহ্ন আছে, এটার মধ্যে একটি ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার ফলে কিন্তু আমাদের সামনে একটি পেজ ওপেন হবে। সেই পেজ থেকে আমরা এখানে একটি টিক মার্ক দিয়ে পারমানেন্টলি কিন্তু আমরা এই মোবাইল থেকে আমাদের এখান থেকে এই একুশটা আইটেম ডিলিট করে নিব। ডিলিট করা হয়ে গেলে আমরা এখান থেকে ব্যাক হয়ে আবার আসব। এখানে কিন্তু আমরা ফটোগুলো ডিলিট করে দিয়েছি এবং ভিডিওগুলো। দুই নাম্বারে আছে আমাদের জিমেইল এবং তিন নাম্বারে আছে গুগল ড্রাইভ। আমরা এখন জিমেইলে থাকা কিছু অবাঞ্ছিত মেসেজ এগুলাকে ডিলিট করে নিব, তার জন্য জিমেইলের উপর একটি ক্লিক করব। জিমেইলের ভিতর প্রবেশ করার পর আমরা এখানে জিমেইলের মধ্যে ফেসবুক থেকে আসা কিছু অবাঞ্ছিত মেসেজ এগুলা দেখতে পাবো। আর যদি আমরা না পাই তাহলে একটু স্ক্রল ডাউন করে ডান দিকে দেখে নিব। এখন প্রত্যেকটা ভিডিওর উপরে কিন্তু একটি গোল টিক মার্ক দেওয়া আছে। আমাদের কাজ হলো এই টিক মার্কগুলোতে সিলেক্ট করে সবগুলা ভিডিও ডিলিট করে দেওয়া। তারপর কিন্তু আমাদের জিমেইল থেকে অনেকগুলা ভিডিও ক্লিয়ার হয়ে যাবে। ঠিক এভাবে আপনি উপরের তিনটা থেকে এবং নিচ দিকে থাকা আপনার যে মোবাইলের যে ডিভাইস আছে সেই ডিভাইস স্টোরেজ থেকেও অনেকগুলা ভিডিও অবাঞ্ছিত মেসেজ ডিলিট করে নেবেন। সবগুলা থেকে ভিডিও ডিলিট করার পর আমার কিন্তু স্টোরেজটা অনেকটাই খালি হয়েছে। আগে কিন্তু আমার এই জায়গায় প্রায় চোদ্দো জিবির উপরে ইউজ দেখাচ্ছিল, আর এখন কিন্তু আমাকে তারা মাত্র চার জিবি ইউজ দেখাচ্ছে। অর্থাৎ আমি কিন্তু আমার জিমেইলের প্রায় দশ জিবির উপরে খালি করে নিয়েছি। এবং নিচ দিকে একটি নোটিফিকেশন দিয়ে দিয়েছিল যে একশো জিবি কিনবো বাংলাদেশের আটত্রিশ টাকা দা এক মাসের জন্য। এখন কিন্তু আর আমার কোনো প্রকার জিবি কেনার প্রয়োজন নেই, কারণ আমি কিন্তু আমার স্টোরেজটাকে খালি করে নিয়েছি এবং আমার কিছু প্রয়োজনীয় মেসেজ ও মেইল এখন কিন্তু জিমেইলে আসতে পারবে। আর এভাবেই আপনি আপনার মোবাইলের জিমেইলটাকে খালি করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি বোঝাতে পেরেছি। যদি কোনো সমস্যা হয় অথবা প্রবলেমে পড়েন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দিতে চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।